আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যারা পারেন তারা আমার সাথে পড়বেন। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল হিকমা ইসলামিক মাদ্রাসা অ্যান্ড ক্যাডেট স্কুলের উদ্যোগে আজকের এই মহতীয় মাহফিলের সম্মানিত সভাপতি, দুপুরের পর থেকে নিয়ে এখন পর্যন্ত আমন্ত্রিত ওলামায়ে কেরাম যারা কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেছেন এবং আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল হতে নবীজির আশেকান জাকেরান মুহিব্বান, পর্দার আড়ালের অবলা সরলা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।